স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। বিসিবিতে চরম নাটক, আজই চূড়ান্ত হতে পারে নতুন সভাপতি, পদ হারিয়ে ফারুকের হুঁশিয়ারি। প্রধান উপদেষ্টাই চান না নির্বাচন হোক, মন্তব্য মির্জা আব্বাসের, জিয়ার সমাধিতে ফুলেল শ্রদ্ধা। বাংলাদেশকে $1 বিলিয়ন দিবে জাপান, দেশটির প্রধানমন্ত্রীর সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠক। এবারে বিস্তারিত। দেশের ক্রিকেটের শীর্ষ নিয়ন্ত্রক সংস্থা বিসিবিতে চলছে চরম নাটকীয় মুহূর্ত। ঘটনাক্রমে বৃহস্পতিবার বোর্ড সভাপতির পদ হারান ফারুক আহমেদ। প্রথমে ফারুক আহমেদের বিরুদ্ধে অনাস্থা জানিয়ে জাতীয় ক্রীড়া পরিষদ বরাবর চিঠি দেন বিসিবির ৮ পরিচালক। এরপর গতকাল রাতেই জানা যায় বিসিবির পরিচালক হিসেবে ফারুক আহমেদের মনোনয়ন বাতিল করে প্রজ্ঞাপন জারি করেছে জাতীয় ক্রীড়া পরিষদ। আজ বিকেলে মিরপুরে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভা হওয়ার কথা রয়েছে। সেখানে নতুন বোর্ড সভাপতি হিসেবে জাতীয় দলের সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুলকে নির্বাচিত করা হবে বলে জানা গেছে। এরই মধ্যে বুলবুলকে বিসিবির কাউন্সিলর হিসেবে অনুমোদন দিয়েছে জাতীয় ক্রীড়া পরিষদ। তবে এসবের মধ্যে পদ হারিয়ে পাল্টা হুঁশিয়ারি দিয়েছেন ফারুক আহমেদ। জানান, শেষ মুহূর্ত পর্যন্ত লড়ে যাবেন তিনি। দেশে বিভিন্ন গণমাধ্যমের খবরে বলা হচ্ছে, ফারুক আহমেদ তার বিষয়টি নিয়ে আইসিসিকে অবহিত করেছেন। ক্রিকেট বোর্ডে চলমান সংকট নিয়ে মন্তব্য করেছেন তামিম ইকবাল। বিসিবিতে ক্রিকেট বাদে সবই হচ্ছে বলে দাবি সাবেক এই অধিনায়কের। এতে করে দেশে জনপ্রিয়তা হারাচ্ছে ব্যাট বলের লড়াই।
বাংলাদেশ ক্রিকেট বোর্ড, এটা হলো ক্রিকেটের বোর্ড একটা। ক্রিকেট বাদে সবই কিছু হচ্ছে। কে আসবে, কে যাবে, কে প্রেসিডেন্ট হবে, কে প্রেসিডেন্ট হবে না, কে ইলেকশন করবে, কে ইলেকশন করবে না, এগুলো ঠিক আছে, এগুলো একটা পার্ট, স্মল একটা পার্ট। আজকে দেখেন বাংলাদেশ ক্রিকেটের মানুষের প্রতি ইন্টারেস্টটা কতটা কমে আসতেছে। সো আমার কাছে মনে হয় যে কার কি প্রেসিডেন্ট হবে না হবে এগুলো তো আর আমার বলাতে না বলাতে কোনো কিছু যায় আসে না। বাট আমি একটাই রিকোয়েস্ট করব, যারা আছেন বা যারা আসবেন, ক্রিকেটটা নিয়ে একটু ভাবেন, because cricket is losing his charm.
সাবেক রাষ্ট্রপতি ও বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের আজ ৪৪তম শাহাদাত বার্ষিকী।
১৯৮১ সালের এই দিনে চট্টগ্রাম সার্কিট হাউসে সেনাবাহিনীর কিছু বিপথগামী সদস্যের হাতে তিনি নিহত হন। জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের অন্যতম সেক্টর কমান্ডার ও জেড ফোর্সের অধিনায়ক ছিলেন। দিনটি পালনে নানা কর্মসূচি পালন করছে বিএনপি ও এর সহযোগী অঙ্গ সংগঠনগুলো। সকালে রাজধানীর শেরেবাংলা নগরে জিয়াউর রহমানের সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান নেতাকর্মীরা। পাশাপাশি আলোচনা সভা, বিভিন্ন মসজিদে গণদোয়া এবং দুস্থদের মাঝে খাদ্যপণ্য সহ বস্ত্র বিতরণ করার কর্মসূচি রয়েছে।
যুদ্ধ করে একটি পতাকা, একটি দেশ, একটি সার্বভৌমত্ব বাংলাদেশের মানুষকে এনে দিয়েছিলেন। তার আজকের এই শাহাদত দিবসে, ৪৪তম শাহাদত দিবসে আমরা গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি বাংলাদেশি জাতীয়তাবাদের রূপকার এবং আধুনিক বাংলাদেশের রূপকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমকে।
খুব দুঃখের সঙ্গে একটা কথা বলছি, দেখলাম ইউনূস সাহেব জাপানে বসে বিএনপি সম্পর্কে বদনাম করছেন। একটু লজ্জাও লাগলো না দেশের সম্পর্কে বিদেশে বসে বদনাম করতে। তিনি বললেন একটি দল নির্বাচন চায়, নির্বাচন চায়, আর আমরা বলতে চাই একটি লোক নির্বাচন চায় না, সে হলো ইউনূস, ডক্টর ইউনূস, উনি নির্বাচন চায় না।
অনুদান হিসেবে বাংলাদেশকে ১.০৬৩ বিলিয়ন ডলার দেবে জাপান। স্থানীয় সময় শুক্রবার সকালে জাপানের প্রধানমন্ত্রীর কার্যালয়ে দেশটির প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দ্বিপাক্ষিক বৈঠকের পর এ কথা জানানো হয়। পরে যৌথ বিবৃতিতে দেয় দুই দেশ। এতে বলা হয়, বৈঠকে ৬টি সমঝোতা স্মারকে সই করেছে বাংলাদেশ ও জাপান। এছাড়া বৈঠকে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনার পাশাপাশি উন্মুক্ত ও শান্তিপূর্ণ ইন্দো প্যাসিফিকে বাংলাদেশের সমর্থন জানায় টোকিও। বিবৃতিতে আরও বলা হয়, রোহিঙ্গাদের টেকসই ও নিরাপদ প্রত্যাবাসনই একমাত্র সমাধান। এর আগে সকালে জাপানের প্রধানমন্ত্রীর দপ্তরে পৌঁছালে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে গার্ড অফ অনার প্রদান করা হয়। বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপটি বর্তমানে স্থলভাগে অবস্থান করছে। এটি ধীরে ধীরে উত্তর থেকে উত্তর পূর্ব দিকে এগুচ্ছে। বৃষ্টি ঝরিয়ে এটি ক্রমেই দুর্বল হয়ে পড়বে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
ডিপ ডিপ্রেশন বা গভীর নিম্নচাপ সাগর থেকে ল্যান্ড ক্রস করা শুরু করেছিল গতকালকে এবং আজকে পর্যন্ত এটার অবস্থান হলো টাঙ্গাইল এবং পার্শ্ববর্তী এলাকায় এবং এটা স্থল নিম্নচাপ হিসেবে আছে দুর্বল হয়ে। ল্যান্ড ডিপ ডিপ্রেশন মানে গভীর নিম্নচাপটি দুর্বল হয়ে এখন স্থল নিম্নচাপ আকারে টাঙ্গাইল এবং পার্শ্ববর্তী এলাকায় অবস্থান করছে এবং আজকে দিনের মধ্যেই হয়তোবা, আজকে আমাদের 30 তারিখ, আজকের মধ্যে হয়তোবা সেটা আরও দুর্বল হয়ে মোটামুটি লঘুচাপের রূপ পরিণত হতে পারে। কিন্তু বৃষ্টির যে ধারাটা আমাদের গতকালকে দেখলাম, আজকে হয়তো সেটা হতে পারে এবং আগামীকালকে সেই ধারাটা অব্যাহত থাকতে পারে। তো বৃষ্টির পরিমাণটা কমে আসতে পারে সারা দেশে। পরিমাণটা বললাম কি যে গতকালকে আমাদের ঢাকায় 196 মিলিমিটার বৃষ্টি হয়েছে, গতকাল সকাল 6টা থেকে আজকে সকাল 6টা পর্যন্ত 196 মিলিমিটার এবং 285 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে মাইজদীকোট বা নোয়াখালীতে। তবে সেই হেভি রেইনফল বা ভারী বর্ষণের সতর্কবাণীটা সারা দেশের জন্য প্রযোজ্য থাকবে। তবে বৃষ্টির পরিমাণটা এতটা পরিমাণ না হয়ে সামান্য পরিমাণ কমে আসতে পারে।
বৈরী আবহাওয়ার কারণে বরিশাল থেকে অভ্যন্তরীণ ও ঢাকার সঙ্গে চলাচলকারী সকল লঞ্চ চলাচল বন্ধ রয়েছে। ভারী বর্ষণের ফলে প্লাবিত হয়েছে নগরীর বিভিন্ন এলাকা। নগরীর বটতলা, পলাশপুর, বগুড়া রোড, করিমকুটির সহ বিভিন্ন এলাকার সড়ক প্লাবিত হয়েছে। নিম্নচাপের প্রভাবে দিনাজপুরে গুড়ি গুড়ি বৃষ্টির সঙ্গে ঝোড়ো বাতাস বইছে। বরগুনায় বলেশ্বর ও বিষখালী নদীর পানি বিপদসীমার ৩৫ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হওয়ায় জেলার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। পাশাপাশি জোয়ারের পানি বৃদ্ধি পাওয়ায় বরগুনার বিভিন্ন উপজেলার নাজুক বেড়িবাঁধগুলো ছুটে গিয়ে বেশ কিছু গ্রাম প্লাবিত হয়েছে। টানা বৃষ্টিতে পাহাড় ধসের আশঙ্কা করা হচ্ছে পার্বত্য অঞ্চলে। পাশাপাশি কাপ্তাই হ্রদে নৌ চলাচল বন্ধ রয়েছে। এ বিষয়ে জানাতে রাঙামাটি থেকে যুক্ত আছেন সহকর্মী মিশু দে। মিশু, জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কি অবস্থা দেখছেন আর সার্বিক পরিস্থিতি আমাদের জানাবেন।
হ্যাঁ সুমনা, গতকাল থেকে রাঙামাটিতে যে বৃষ্টিপাত শুরু হয়েছে নিম্নচাপের প্রভাবে, সে বৃষ্টিপাতের কারণে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ যে সারা দেশে নৌ পরিবহনের উপর একটি নিষেধাজ্ঞা দিয়েছে, তারই আলোকে রাঙামাটি জেলা প্রশাসন আজ সকাল থেকে কাপ্তাই হ্রদে সকল প্রকার নৌযান পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত চলাচলের উপর নিষেধাজ্ঞা জারি করেছেন। এবং রাঙামাটি জেলা প্রশাসনের পক্ষ থেকে আমাকে জানানো হয়েছে, রাঙামাটিতে কাপ্তাই হ্রদে বৃষ্টির প্রভাবে পাহাড়ি ঢল নামছে, যার কারণে কাপ্তাই হ্রদে বেশ কিছুটা স্রোত রয়েছে। এতে যাতে কোনো প্রকারের জানমালের ক্ষতি না হয় সে কারণে রাঙামাটি জেলা প্রশাসন এই নিষেধাজ্ঞা জারি করেছে। পাশাপাশি রাঙামাটিতে যাতে কোনো প্রকার পাহাড় ধসের কারণে যে ঝুঁকি রয়েছে সে ঝুঁকি মোকাবেলায় রাঙামাটিতে ইতিমধ্যে প্রায় জেলার ২৫০ শতাধিক আশ্রয়কেন্দ্র প্রস্তুত রাখা হয়েছে, যার মধ্যে রাঙামাটি শহরে রয়েছে ২৫টি আশ্রয়কেন্দ্র। এই ২৫টি আশ্রয়কেন্দ্রের মধ্যে আজ দুপুর ২টা পর্যন্ত রাঙামাটি জেলা প্রশাসনের যে তথ্য, সে তথ্য অনুসারে ৬২ জন লোক সে আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিয়েছে। সেখানে তাদের খাবার পরিবেশন করা হচ্ছে রাঙামাটি জেলা প্রশাসনের পক্ষ থেকে। এছাড়াও বিভিন্ন যে পাহাড় ধসের শঙ্কা, সে শঙ্কা এবং ঝুঁকি মোকাবেলায় রাঙামাটি শহর জুড়ে মাইকিং করা হচ্ছে। এই ছিল রাঙামাটির সর্বশেষ।
রাঙামাটি থেকে যুক্ত ছিলেন সহকর্মী মিশু দে। এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। গাজায় নতুন করে যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তি চুক্তির জন্য যুক্তরাষ্ট্রের সর্বশেষ প্রস্তাব প্রত্যাখ্যান করেছে হামাস। এর আগে হোয়াইট হাউস বৃহস্পতিবার জানায়, মার্কিন দূত স্টিভ উইটকফের পরিকল্পনায় ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তিতে সই করেছে এবং তারা হামাসের কাছ থেকে আনুষ্ঠানিক প্রতিক্রিয়ার অপেক্ষায় রয়েছে। তবে হামাসের কর্মকর্তারা জানান, নতুন প্রস্তাবটি যুদ্ধের অবসান সহ মূল দাবিগুলো পূরণ করেনি। নেতানিয়াহু সরকার এ নিয়ে এখনও কোনো মন্তব্য করেনি। এবারে খেলার খবর। 3 ম্যাচ সিরিজের দ্বিতীয় টি-20তে রাতে পাকিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ। লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে ম্যাচ শুরু রাত 9টায়। প্রথম ম্যাচে 37 রানে হেরে সিরিজে 1-0 ব্যবধানে পিছিয়ে আছে লিটন বাহিনী। তাই দ্বিতীয় ম্যাচটি সিরিজে টিকে থাকার লড়াই। তবে হারের বৃত্ত থেকে বের হতে পারছে না বাংলাদেশ। সবশেষ আরব আমিরাতের বিপক্ষেও সিরিজ হেরেছে তারা। দীপ্ত সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। বিসিবিতে চরম নাটক, আজই চূড়ান্ত হতে পারে নতুন সভাপতি, পদ হারিয়ে ফারুকের হুঁশিয়ারি। প্রধান উপদেষ্টাই চান না নির্বাচন হোক, মন্তব্য মির্জা আব্বাসের, জিয়ার সমাধিতে ফুলেল শ্রদ্ধা। বাংলাদেশকে $1 বিলিয়ন দিবে জাপান, দেশটির প্রধানমন্ত্রীর সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠক। এই ছিল এখনকার মতো। এরপর বিকেল 4টায় দীপ্ত স্পোর্টস দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।